আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি যেখানে আছেন না কেন ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে টপিকটা work up job-এর দুইটা মানে সমস্যা নিয়ে আজকে এই ভিডিওটা বানানো। তো চলুন ভিডিও মূল টপিকে চলে যায়। তো বন্ধুরা, প্রথম যে ভিডিওটা এখানে দেখতেছে, এক ভাই দেখছে, ভাই আমি ইউটিউবে অনেক ভিডিও দেখছি, ওরা পেমেন্ট দেয় না, কাজ করছি চার পাঁচ দিন হয়ে গেল এখন তার পেমেন্ট দেয় না। তো এখানে দেখতেছেন সে একটা আমার স্ক্রিনশট দিচ্ছে যে তার পেন্ডিং অবস্থা রাখছে। স্ক্রিনশটের মাধ্যমে দেখা যাচ্ছে ভাই আমার চার পাঁচ দিন হয়ে গেছে, আমার কিন্তু এখনও পেমেন্ট দেয় না। তো এইটা জন্য আপনারা যেটা করতে পারেন, আমি আপনাদের দেখা, আমি অ্যাকাউন্টে চলে যাই। এখন এসেছিলো বাহাত্তর ঘন্টা পর এসেছিলো, আর যদি এই টাকাটা পেমেন্ট না করে সেক্ষেত্রে হচ্ছে ছিয়ানব্বই ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হয়। ছিয়ানব্বই ঘন্টার মধ্যে যারা পেমেন্ট না করে সেক্ষেত্রে আপনি সাপোর্ট সেন্টারে যাবেন, প্লাস ওদের সাথে সাপোর্ট সেন্টারে যোগাযোগ করবেন যে আমার এরকম সমস্যা হচ্ছে, তাহলে আশা করি সমস্যার সমস্যার সমাধান পাবেন। তো আর এইখানে বলে যে পেমেন্ট দিন, আসলে বাস্তব কথা বলতে কি, আপনি যদি এখানে বাহাত্তর ঘন্টা আগেই পেমেন্ট দিয়ে দেন, কারণ আমি দীর্ঘদিন ধরে কাজ করতেছি, তা আমার সবসময় পেমেন্ট দেয়, আমার একটা অ্যাকাউন্ট আমি অনেকগুলো অ্যাকাউন্টই ব্যবহার করি, তা আমার সবটা অ্যাকাউন্টে পেমেন্ট দেয়। তো আশা করি বুঝতে পারছেন। তো আমি দ্বিতীয় যে সমস্যা সেটা দেখাবো, তার জন্য আমি আমার গ্যালারিতে আসলাম, আসার পর এই যে সমস্যাটা দেখতে পাচ্ছেন একদম গ্রুপে পোস্ট করছে, এখানে লেখা আছে এখান থেকে কি কোনো পেমেন্ট করে নাকি এমনিতেই টাইম কাউন্ট হয় জানাবেন তো। অর্থাৎ এইটা যে বলতেছে যে এখান থেকে পেমেন্ট দেখেন, এইটা আসলে দেখতেছেন নিউ অফার কামিং সুন, এটা আসলে এর ভিতরে আসলে একটা অফার দেয়, আর এই টাইমটার ভিতরে একটা অফার দেয়, মানে এই টাইমটা শেষ হওয়ার পর আর একটা অফার চালু করে। এটা আসলে অফার অফারগুলো দেয় সেটা ওদের যে টেলিগ্রাম গ্রুপ গ্রুপ আছে ওখানে আপনি অ্যাড হলে বুঝতে পারবেন। আর এখান থেকে আসলে পেমেন্ট দেয় কিনা, অর্থাৎ টপ ওয়ার্কার যারা এখান থেকে টপ ওয়ার্কার পাঁচশো তাদের পেমেন্ট দেয় কিনা। বাস্তব কথা বলতে এখানে পেমেন্ট দেয়, যারা সব থেকে বেশি কাজ করে তাদেরকে আলাদা আলাদা একটা পেমেন্ট দেয়। যেরকম আমার এক ফ্রেন্ড পাইছিল, ওকে একশো সেন্ট দিয়েছিল। এটা সবাই পাবেন না, যে পাঁচশোর ভিতরে সবাই তো পাঁচশো পাবে না, পাঁচশোর ভিতরে সবাই পাবে না। এখান থেকে টপ এক দুই তিন চার পাঁচের ভিতরে যারা আছে বা দশের ভিতরে যারা আছে তারাই পাবে। তো আশা করি সমস্যার সমাধানও পাইছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।